আজ তোমাদের একটা বিশেষ গল্প বলতে চাই, যা আমার জীবনে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা। তোমরা হয়তো শুনলে অবাক হবে, এমন ঘটনাও যে ঘটতে পারে তা আমার কল্পনারও অতীত। তোমরা বিশ্বাস করো আর নাই করো, সব কিছু তোমাদের ওপর। গল্পটা বলতে বলতে আমার গা শিউরে উঠছে, বুকের মধ্যে কেমন একটা হচ্ছে। যাই হোক, গল্পটা শুরু করি। দিনটা ছিল 13ই সেপ্টেম্বর। আমি এক বিশেষ কাজের সূত্রে সাগর গিয়েছিলাম, কিন্তু ফিরতে ফিরতে এতটা রাত হয়ে যাবে বুঝতে পারিনি। সাগর থেকে বাস ধরে যখন লঞ্চঘাটে পৌঁছালাম তখন প্রায় 9টা বেজে গেছে। এদিকে আবার ভাটার কারণে লঞ্চ ছাড়তে নাকি দেরি হবে। নদীতে জোয়ার এলে 10টার পর ভেসেল ছাড়া হবে। একে তো রাত হয়েছে, তার উপর আবার জোয়ার নেই নদীতে। এত দেরি হলে আমার বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে। কিন্তু এছাড়া তো আর কোনো উপায় নেই, তাই 10টা অবধি অপেক্ষা করতে হবে। এরপর 10টা 20-তে নদীতে জোয়ার আসলো, ভেসেলও ছেড়ে দিল। ভেসেলে করে যখন আমি রেল স্টেশনে এলাম তখন হাত ঘড়িতে দেখলাম 11টা 20। কলকাতায় ফেরার লাস্ট ট্রেন অলরেডি চলে গেছে। প্ল্যাটফর্মে কিছুক্ষণ দাঁড়ানোর পর দেখি অন্য একটি ট্রেন আপে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু সেটা লক্ষ্মীকান্তপুর পর্যন্ত যাবে। তাই ভাবলাম এখানে বসে না থেকে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত যাওয়াই ভালো। সেখান থেকে অনেক সময় গাড়ি পাওয়া যায়, অথবা কোনো সবজির ভ্যানে উঠে পড়লে তারা সোজা কলকাতায় চলে আসে। এই ভেবে আমি ট্রেনে উঠে পড়লাম। লক্ষ্মীকান্তপুর প্ল্যাটফর্ম ট্রেন এসে থামল। লাস্ট ট্রেনে সমস্ত প্যাসেঞ্জার নেমে যাচ্ছে। আমিও ট্রেন থেকে বাইরে বেরিয়ে আসি। প্ল্যাটফর্মের বাইরে কয়েক জায়গা ঘুরে ঘুরে খোঁজ করলাম, কিন্তু এই সময় কোনো গাড়ি কলকাতার পথে যেতে রাজি নয়। ভেবেছিলাম এখান থেকে সবজির গাড়ি চড়ে কলকাতায় ফিরে যাব, কিন্তু তার হলো না। আবার প্ল্যাটফর্মে ফিরে আসি। সেখান থেকে চা, বিস্কুট আর কেক খেয়ে আবার ট্রেনের কামরাতে এসে বসলাম।
আস্তে আস্তে চোখের ওপর থেকে প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা হয়ে গেল। ট্রেনের মধ্যে একটাও জনপ্রাণী নেই, প্ল্যাটফর্মও জনশূন্য। দোকানগুলো একে একে সব বন্ধ করে দিচ্ছে। আমি একা ট্রেনের জানালার ধারে বসে রইলাম। দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষের সাড়া নেই। দক্ষিণের আকাশে কালো মেঘ জমেছে, অন্ধকারচ্ছন্ন হয়ে গেছে চারিদিক। জানালার পাশে বসে থাকতে থাকতে চোখ দুটো যে কখন একটু জুড়ে এসেছিল সেটা বুঝতে পারিনি। হঠাৎ একটা কড়কড় শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। দেখলাম এক কালো ছায়া গট গট শব্দ করে ট্রেনে উঠল। আস্তে আস্তে সেই কালো ছায়া এগিয়ে আসছে আমার দিকে। তার বুটের গম গম শব্দ শুনে মনে হচ্ছে যেন 19 শতকের কোনো এক সাহেব হেঁটে আসছেন। কাছে আসতে দেখি সেই কালো ছায়ার ভদ্রলোককে। তার গায়ে কালো কোট, গলাতে টাই, মাথায় একটা কালো গোল টুপি, চোখে কালো চশমা। তবে আজ ট্রেন কর্তৃপক্ষকে আমার ধন্যবাদ দেওয়া উচিত, তারা ট্রেনের ফ্যান লাইটগুলো জ্বালিয়ে রেখেছিল বলে আমার খুব উপকার হয়েছে। তবে ট্রেনের ফ্যান লাইটগুলো মাঝে মাঝে কিছুক্ষণ বন্ধ হয়ে থাকার পর আবার চালু করছে। পকেট থেকে মোবাইলটা বার করে দেখলাম প্রায় 2টো বাজতে যায়, আর ঘন্টা তিনে হলেই হয়, তারপর সকাল। সত্যি বলতে ট্রেনে রাত কাটানোর অভিজ্ঞতা আমার কখনো হয়নি, এই প্রথম, তাও আবার শহরের বাইরে। যাই হোক, আবার গল্পে ফিরি। ভদ্রলোকের হাতে একটা বড় অ্যাটাচি, বেশ লম্বা, 250 চেহারার মানুষ। ভদ্রলোক অ্যাটাচিটা পায়ের ধারে রেখে আমার সামনে সিটে এসে বসল। রাত 2টোর সময় ভদ্রলোক যে কোথা থেকে এভাবে উদয় হলো তা বলতে পারবো না। ভাবছিলাম একবার জিজ্ঞেস করব এত রাতে কোথা থেকে এলেন, কিন্তু প্রশ্নটা মনের মধ্যে রয়ে গেল। ভদ্রলোক নিজে থেকে জিজ্ঞাসা করলেন। আমি যতটা পারি সংক্ষেপে আমার সমস্যার কথা বললাম। ওই আর কি, একটা কাজের সূত্রে সাগর গিয়েছিলাম। ভদ্রলোক আমার কথা শুনে বলল,
আরে মশাই, আমারও এই একই অবস্থা। শহর থেকে এসেছিলাম ডাক্তারি করতে, কিন্তু এভাবে ট্রেন ফেল করব বুঝতে পারিনি।
ও, আপনি ডাক্তার বুঝি?
হ্যাঁ, এই এখানে কাছে একটা নার্সিংহোম আছে, আমি সেখানকার ডাক্তার। একটা অপারেশন করতে করতে রাত হয়ে গেল।
এবার আমি লোকটাকে একটা প্রশ্ন করলাম, তা আপনি তো এত রাতে না বেরিয়ে আজ রাতটা নার্সিংহোমে কাটাতে পারতেন।
হ্যাঁ পারতাম, কিন্তু নার্সিংহোমে থাকতে আমার ভালো লাগে না।
কেন এ কথা বলছেন কেন? আপনাদের থাকার জন্য সেখানে অনেক সুব্যবস্থা আছে নিশ্চয়ই।
তা আছে, তাও থাকতে ইচ্ছা হয় না। কেন জানতে চান? এই ধরুন আমি একটা মানুষ, সারাদিন কাজকর্ম করছি, এমনকি প্রয়োজনে রাতেও কাজ করছি, তারপরেও আমার নার্সিংহোমে থাকতে ইচ্ছে করে না। সেখানে থাকলে একের পর এক কেস আসতেই থাকে। সবাই বলবে ডাক্তার আছে, এই ফাঁকে যার যা সমস্যা আছে সবাই ভিড় করো ডাক্তারবাবুর কাছে। আপনি বলুন, একদিনে কত রুগী দেখা সম্ভব? আমাদেরও তো একটু বিশ্রামের প্রয়োজন আছে নাকি?
হ্যাঁ, তা ঠিক বলেছেন।
নার্সিংহোমে থাকলে এ ডাকবে, ও ডাকবে, সে ডাকবে, ডাক্তারের জীবন না গেলে সব দোষ আমার, রুগী মরে গেলে সে দোষও আমার। সবাই লাঠি সোঁটা নিয়ে চলে আসবে ডাক্তারকে মারার জন্য। এই ডাক্তারি পেশাটা যে কতটা যন্ত্রণার তা আপনাকে বোঝাতেই পারবো না। এইসব নানা কারণে নার্সিংহোম থেকে চলে আসি, বলতে পারেন এক প্রকার পালিয়ে আসি।
আমি চুপ করে বসে ভদ্রলোকের কথাগুলো মন দিয়ে শুনছিলাম। আর তা শুনতে শুনতে হঠাৎ আমার চোখ পড়ল ভদ্রলোকের হাতের আঙুলগুলোর দিকে। তার হাতের নখগুলো কি বড় বড়, দেখে অবাক হলাম। কোনো ডাক্তারের নখ এমন থাকে কখনো দেখিনি। জিজ্ঞাসা করলে আবার হয়তো বলবে রুগী দেখার চাপে নখ পর্যন্ত কাটতে পারিনি। যাই হোক, আমি কিছু বললাম না। আবার জানালার দিকে মুখ ফিরিয়ে একটু ঘুমানোর চেষ্টা করলাম। আমারও শরীরটা বেশ ক্লান্ত, কিন্তু ঘুম আসলো না। মিনিট দশেক পর ভদ্রলোক তার অ্যাটাজি থেকে একটা জলের বোতল বার করে এক নিঃশ্বাসে বেশ অনেকটা জল খেল। তারপর জলের বোতলটা ট্রেনের সিটে রেখে দিয়ে বাইরে বেরিয়ে গেল। আমি এতক্ষণ লক্ষ্য করিনি জলের বোতলের গা বেয়ে জল পড়ছে ট্রেনের সিটে, কিন্তু সেটা আসলে জল নয়, বোতলের গা বেয়ে লাল রক্ত যেন গড়িয়ে পড়ছে। আমি তো অবাক হয়ে গেলাম।
তারপর হাত দিয়ে বোতলটা ধরতে যাব, কেন জানি না আমার হাত দুটো কেঁপে উঠল। না বলে কারোর জিনিসে হাত দেওয়াটা অপরাধ। ভদ্রলোক যদি হুট করে চলে আসে, মনের মধ্যে কত ভয় কাজ করতে লাগলো। অবশেষে কাঁপা কাঁপা হাতে বোতলটা ধরলাম। ধরার পর আমার সারা শরীরে যেন একটা বিদ্যুৎ খেলে গেল। এ কি, এ যে সত্যি রক্ত! জলের বোতলে জল কই, এ যে রক্ত ভরা! ভদ্রলোক কিভাবে ঢক ঢক করে রক্তটা খেয়ে ফেলল? একটা মানুষ কিভাবে রক্ত খেতে পারে? সে কি আদেও মানুষ না মানুষরূপী কোনো অন্য জন্তু, না কোনো রক্তচোষা পিশাচ যে মানুষের ছদ্মবেশে আছে? আমি সিট থেকে উঠে বাইরে এসে দেখি পাশের কামরাতে সেই ভদ্রলোক অন্ধকারে এক মন দিয়ে যেন কিসের হাড়গোড় চিবিয়ে খাচ্ছে। তার সামনে যেতে ভয় করলো, তাই লুকিয়ে দেখার চেষ্টা করলাম সে কি করছে, কি খাচ্ছে। এগুলো কোনো জন্তু না মানুষের হাড়গোড়? দক্ষিণের বাতাসে কাঁচা মাংসের গন্ধ ভেসে আসছে। সেই গন্ধে যেন আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। না, আর শ্বাস বন্ধ করে থাকতে পারছি না। সমস্ত শরীর জুড়ে গন্ধটা কেমন উতাল পাতাল করছে। মুখ দিয়ে শ্বাস ছাড়তে ওই ভদ্রলোক আমার দিকে ঘুরে তাকালো। রক্তের মতো জ্বলজ্বল করছে তার দুটো চোখ, সারা মুখে রক্ত, দু হাত দিয়ে চিবিয়ে খাচ্ছে কাঁচা মাংস। সে কি বীভৎস দৃশ্য! আমার সমস্ত শরীর থেকে টস টস করে ঘাম ঝরছে, হাত পা কাঁপছে, কেমন নার্ভাস ফিল করতে লাগলাম। সমস্ত শরীরে কেমন একটা অস্থিরতা কাজ করছে। ফিরে আসলাম নিজের সিটে, কিন্তু মনকে কিছুতেই স্থির করতে পারলাম না। ভাবলাম এই মুহূর্তে কামরা থেকে নেমে যাব। ঠিক তখনই ভদ্রলোক ভিতরে চলে আসে। আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, কি হলো মশাই, এত ঘামছেন কেন? তার এই একটা প্রশ্নে আমার হৃৎপিণ্ডের ধুকপুকানি আরও বেড়ে গেল। তার এই সুন্দর মুখের পিছনে যে কি বীভৎস ভয়ঙ্কর মুখ লুকিয়ে আছে তা আমি ধারণা করতে পারছি না। এই মাত্র নিজে চোখে যা দেখলাম তা অবিশ্বাস করি কিভাবে? যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালিয়ে যেতে হবে। মানুষরূপী পিচাসটা এসে বসলো আমার সামনে। এবার লক্ষ্য করলাম তার লাল চোখ আর মুখের দুপাশে দুটো সূচালো ধারালো দাঁত। আমি কাঁপা কাঁপা স্বরে বললাম, আপনি বসুন, আমি একটু আসছি। লোকটা আমার দিকে তাকিয়ে হাসল। রহস্যে ঢাকা সে কি বীভৎস হাসি।
এখন 3টে বাজে, আর ঘন্টা দুই সাবধানে কোথাও গা ঢাকা দিতে হবে। কাঁধে ব্যাগ নিয়ে ট্রেন থেকে নেমে গেলাম। তারপর কত সেকেন্ডে প্ল্যাটফর্ম থেকে বাইরে এসেছিলাম বা সেই রক্তচোষা পিশাচটা আমার পিছু নিয়েছিল কি না তা আমি বলতে পারবো না। টানা প্রায় মিনিট 20 হাঁটার পর রাস্তার ধারে একটা বাস দাঁড়িয়ে থাকতে দেখে তাতে উঠে পড়ি। সেই বাসের পেছনে সকাল পর্যন্ত লুকিয়েছিলাম। তারপর ভোরের ট্রেন ধরে বাড়ি ফিরি। কিন্তু ওই দিনটার কথা আমি কোনোদিনও ভুলতে পারবো না। আপনি শুনছিলেন ভূত এফএমে আজকের গল্প ছদ্মবেশী পিশাচ। কেমন লাগলো গল্পটা আমাদেরকে জানাতে ভুলবেন না। ভালো লাগুক খারাপ লাগুক মোটামুটি অবশ্যই জানাবেন। আমরা আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। গল্পটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসছি এই রকম একটা ভয়ানক গল্পের সাথে।